হ্যালো বন্ধুরা, গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যে যেখান থেকে দেখছো, আশা করি সকলে আছো, আমরাও ভালো আছি। দিনটি ছিল শনিবার, সকাল 5:30টা থেকে শুরু করছি। আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে মেয়েকে উঠিয়ে নিলাম, মাহিকে। তো ওর মর্নিং স্কুল, তো ও কিন্তু কোনো ঝামেলা ছাড়াই মানে উঠে যায়, দেখলেই তোমরা ভিডিওতে। তো উঠিয়ে নিয়ে আগে আমি ড্রেসটা পরিয়ে নিই, কারণ কেন বলো তো, একটু এদিক ওদিক করলেই না টাইমটা কোথাবে যেন কেটে যায়। 7টার মধ্যে ওদের স্কুলে ঢুকতেই হবে, নইলে গেটটা লাগিয়ে দেয়। তো সেই জন্যই এই টিফিন টিফিন বই সব প্যাক করে মানে ভরে দিলাম ব্যাগে। আর ও দেখো নিজে নিজে রেডি হচ্ছে, ও কিন্তু বেরোনোর আগে সানস্ক্রিন মাখতেও একদম ভোলে না। তো প্রচণ্ড রোদ বাইরে। আর আমার মেয়েদেরকে আমি সবসময় মামাআর্থেরই সব কিছু ইউজ করি, শ্যাম্পু থেকে শুরু করে সব কিছুই। এটা বেবিদের জন্য খুব ভালো। আর তারপরে এই যে সকালবেলা খাওয়ার, আমি কিন্তু এদের সবসময় খাইয়েই দিই, খুব একটা সকালে খেতে চায় না। আর গরমের জন্য এখন কোনো দিন দই চিড়া দিয়ে দিচ্ছি, কোনো দিন ছাতু মুড়ি। আজ কিন্তু সুজি করে দিয়েছিলাম, যেহেতু শনিবার। তো এই যে সব রেডি হয়ে গেছে, এবার জুতো পরে বেরিয়ে গেল। পাপার সাথে স্কুলে যায়, তোমরা আগের ভিডিওতেও সব দেখেছো। বেরিয়ে গেল। মেয়ে আমাকে সবসময় টাটা করতে ভোলে না। মিঠাই মাহির সাথে আমি কিন্তু সারাদিন এভাবেই ব্যস্ত থাকি। মাহি বেরিয়ে গেল আর আমি সোজা কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এসেই চা বসিয়ে দিলাম। আমি আজকে মিষ্টি দিয়ে করেছি, মাঝে মধ্যে এভাবে মিষ্টি দিয়ে খাই। আর সত্যি মিষ্টি দিয়ে খেতে কোনো খারাপ লাগে না, ভালোই লাগে। তারপরে সোজা বসে পড়লাম সবজি নিয়ে। তো আজ করব ডাঁটা শাক আর ঢ্যাঁড়স ভাজি, নিরামিষ করে এঁচোড় আর আমডাল। রান্না করতে করতে এসে দেখি মিঠাই কিন্তু রেডি হয়ে যাচ্ছে। ও এই সময়টা নিজে নিজে রেডি হয় বলে আমি একটু নিশ্চিন্তে রান্নাটা করে নিতে পারি। 10টার সময়টা আমার কিন্তু রোজ খুব তাড়াহুড়ো হয়, আর তাড়াহুড়ো করতে গিয়ে দেখো ভাতের মার হাতের মধ্যে পড়ে গিয়েছে, আর আমি পেস্ট লাগিয়ে দিয়েছি। আর মেয়ে যে ক্রিম মেখে নিচ্ছে, ওকে বললাম কি ক্রিমটা দিলে তাড়াতাড়ি মেখে নিস, আর এই দেখো তাড়াতাড়ি করে মাখছে ও। আর ক্রিমটা কি বলো তো, একটু সাদা সাদা ভাব থেকে যায়, মানে সঙ্গে সঙ্গে ড্রাই ভাবটা চলে আসে। ক্রিমটা কিন্তু অয়েলি নয়। চুল চিরুনি করছে, ও সুন্দর করে রেডি হয়ে নেয়। আমি আবারও রান্নাঘরে চলে এলাম, বাকি রান্নাগুলো সেরে নিচ্ছি। আর মেয়েদের কি যতই হোক হাত কেটে যাক, হাত পুড়ে যাক, তাকে কিন্তু সব কিছু করতেই হয়, কেউ করার নেই, এটাই সংসার।
আর এই সংসারের মায়াকে বলো তো, এই যে মা হবার পরে যে মেয়েরা বা ছেলেরা যেই সন্তানই হোক না কেন, তারাই কিন্তু সংসারের মূল মায়া। তাদেরকে আঁকড়ে ধরে কিন্তু সংসারটা দিব্যি চলে যায়। আর মিঠাইকে একা আমি ছেড়েও দিয়েছি, ও নিজে কিছু অভ্যাস মানে তৈরি হোক একটা। বাচ্চাদের কিন্তু ইন্ডিপেন্ডেন্ট তৈরি করাটা এখনকার দিনে মানে খুব জরুরি বলতে গেলে। তো ও একটু একটু করে সব শিখছে, তো এটাই ভালো লাগে দেখে। খাইয়ে আমি রেডি করে দেবো। খাওয়াটা কিন্তু আমি এই সময় খাইয়ে দিই, যেহেতু তাড়াহুড়োর ব্যাপার থাকে, ও খেতে চাইলেও আমি এই সময়টা ওকে খেতে দিই না। তো এই যে আবার মেয়ে বেরিয়ে গেল টাটা করে দিয়ে, আর ওকে দিতে গিয়ে, মিঠাইকে দিতে গিয়ে মাহিকে নিয়ে চলে আসে। মাহি কিন্তু আমার জন্য এরকম হাতে করে আমার জন্য ফুল নিয়ে এসেছে, বলছে দেখো আমি ফুল নিয়ে এসেছি। আর ওর বেল্ট খুলে গেছে, ও কিন্তু দেখতে পায়নি। তো চলো মেয়ের ড্রেসটা চেঞ্জ করে নিই। স্নান সেরে নিয়েছে, আর স্নান সেরে নেওয়ার পরে আমি কিন্তু খাবার নিয়ে বসে পড়লাম। এবার ওকে আমি খাইয়ে দেবো। আর খেতে কিন্তু পুরো 1 ঘন্টা সময় লাগার। এই যে মোবাইল স্ট্যান্ডটা দেখছো, এখানে কার্টুন চলে, কার্টুন দেখতে দেখতে খাওয়া হয়।
কিসের চাটনি? আমের চাটনি খাচ্ছ?
অনেক কষ্ট করে ঘুমিয়েছে, বলছে আমি কিন্তু সোফাতে ঘুমাবো। তো ঘুমিয়ে গেল। তারপরে আমি স্নান সেরে পুজোটা সেরে নিলাম। আর সময় হয়ে গেছে মিঠাইকে নিয়ে আসার, মিঠাইকে নিয়ে চলে এলো। তো মিঠাইকে নিয়ে আসার পরে এই যে আমাদের কিছু অনলাইন অর্ডার ছিল, তো এটা একটা চলে এসেছে, এটা অ্যামাজন থেকে নিয়েছিলাম আমরা। আর আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে গ্রসারি থেকে মানে গ্রসারি আইটেমগুলো নিয়ে থাকি, তো গ্রসারি আইটেমগুলো চলে এসেছে। আর বিকেলবেলায় ঘুম থেকে উঠে নিয়ে দুজনে মিলে কিছু খেয়ে দিয়ে নিয়ে, যেহেতু আজ শনিবার, ওদের কিন্তু সোম থেকে শুক্র পড়া থাকে, তো শনিবার যেহেতু ফ্রি সেজন্য বিকালবেলায় একটু খেলাধুলা করে। সব দিনই খেলাধুলো করে, কিন্তু আজ স্কুল থেকে এসেই এই যে সবাই মিলে এরা সাইকেল চালায়, সামনে কমান্ডো বাঁধা থাকে, এটা আমাদের যে ভাড়া বাড়িতে থাকি সেই বাড়ির। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার সাথে সময় কাটালে, এমনকি দেখলে, তোমাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আর অবশ্যই সকলে একটা করে মিষ্টি কমেন্ট করে যেও, তাহলে বুঝতে পারবো যে কে কোথা থেকে দেখছো।